হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছে? আশা করি তোমরা সকলেই ভালো আছো। গাইস আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম অসাধারণ চারটে ট্রিক্স। গাইস আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে এইরকম ভাবে মানে মাটির নিচ থেকে তুমি তোমার টিমমেটদেরকে খুব সহজেই রিভাইভ করতে পারবা। এছাড়া রয়েছে তোমরা কিভাবে প্লান্টেশনের এইটার ভিতর থেকে খুব সহজেই তোমার টিমমেটদেরকে রিভাইভ করতে পারবা। এছাড়াও তোমরা ওয়ালপাইন ম্যাপের এরকম মানে রিভাইভ পয়েন্টের নিচ থেকে তোমরা খুব সহজেই তুমি তোমার টিমমেটদেরকে রিভাইভ করতে পারবা। তো গাইস আজকের ভিডিওটা খুবই স্পেশাল। তোমরা যদি এইভাবে তুমি তোমার টিমমেটদেরকে রিভাইভ করো তাহলে তোমাদেরকে কোনো এনিমি খুঁজেই পাবে না। তোমাদেরকে এই ভিডিওর শেষের ট্রিক্সটা আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা কিভাবে চলে আসবে এই বিল্ডিং মেশিনের ভিতরে। তো গাইস আজকের ভিডিওটার একটা মুহূর্ত মিস করবা না। তোমরা যদি এইভাবে তুমি তোমার টিমমেটদেরকে রিভাইভ করো তাহলে তোমাদেরকে কোনো এনিমি খুঁজে পাবে না। তো গাইস আজকের ভিডিওটার একটা মুহূর্ত মিস করো না। চলো গাইস আজকের ভিডিওটা শুরু করা যাক। তো কলেজের দাদুরা, এই ট্রিক্সটা করার জন্য তোমরা চলে আসবা প্লান্টেশনের এই লোকেশনে একটা পিক আপ গাড়ি নিয়ে, আর তোমার টিমমেটকে অবশ্যই এখানে নিয়ে আসতে হবে। তারপরে তোমরা গাড়িটাকে ঠিক এইভাবে সেট করে দিবা। তো সেট করার পরে তোমরা গাড়িটা ঠিক এই জায়গায় এসে বসে পড়বা, আর তোমার টিমমেটকে বলবা যে পিছন দিক দিয়ে ধাক্কা দিতে। তোমরা আমার মতো করে এরকম বসে নুয়ে সামনের দিকে জয়স্টিক টেনে ঘুষি মারতে থাকবা, আর তোমার টিমমেট যদি ওই অবস্থায় পিছন দিক দিয়ে ধাক্কা দেয় দেখবা গাইস তোমরা একদম এইটার ভিতরে চলে আসছো। গাইস তোমরা এইখানে আসার পরে যত ইচ্ছা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। তো এখানে আইসা তোমাদের বিশেষ কাজ হচ্ছে যে তোমরা টিমমেটদেরকে এখানে বসে খুব সহজেই রিভাইভ করতে পারবা। তো কলিজার দাদুরা, তোমরা এইখানে আসার পরে এনিমির সাথে খুব সহজেই ফাইট করতে পারবা। তো ফাইট করার জন্য তোমরা ওই জায়গায় স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে এখানে এসে এনিমির সাথে ফাইট করতে পারবা উড়াধুরা। যখন কোনো এনিমি তোমাদেরকে ড্যামেজ দিবে তখন তোমরা স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে খুব সহজেই আবার এখানে চলে আসতে পারো। তো গাইস এইভাবে তুমি তোমার টিমমেটদেরকে রিভাইভও করতে পারবা, সাথে তুমি এখানে বসে র্যাঙ্ক পুশও করতে পারবা। গাইস তোমরা ভিডিওটা স্কিপ করে দেখবে না, তাহলে গাইস তোমরা কিছুই শিখতে পারবে না আর কিছু জানতেও পারবে না। তো গাইস তোমরা এখানে আসার পর ভুলও এই কাজটা করবে না, সেটা হলো গাইস তোমরা এদিকে আসবে না। তো গাইস তোমরা দেখতে পারতাছো আমরা একদম এই পাশে আসলাম, আর আমরা এখানে আসার পরে একদম ফাইসা গেছি মানে বরফের ভিতরে। গাইস এখানে আসার পর আমি এখান থেকে হাজার চেষ্টা করো এখান থেকে বের হতে পারলাম না। তো কলিজার দাদুরা, তোমরা এই ট্রিক্সটা করে মানে ওই জায়গায় থাকবা, তোমরা এদিকে আসবে না। যদি একবার এদিকে আইসে যাও তাহলে তোমাদেরকে এখানে জুনে পইরাই মরতে হবে, তোমরা এখান থেকে আর বের হতে পারবা না। কলিজার দাদুরা, আমাদের পরবর্তী ট্রিক্সটা থাকছে অল পাইন ম্যাপের এই লোকেশনে। তো গাইস দেখতেই পারতেছো এই লোকেশনে যে একটা রিভাইভ পয়েন্ট আছে, তো তোমরা এই জায়গায় চলে আসবা। এইখানে আসার পর তোমাদের অবশ্যই তোমার টিমমেট নিয়ে আসতে হবে আর একটা গাড়ি নিয়ে আসতে হবে। তো গাইস এখানে আমার পিকআপ গাড়ি আছে, তোমরা চাইলে অন্য গাড়ি দিয়েও করতে পারো। তোমার পিকআপ গাড়িটাকে এইভাবে সেট করে দিবা, তারপরে তুমি চলে আসবা এই দেওয়ালটার পাশে। এইখানে আসার পর তুমি সামনের দিকে জয়স্টিক টেনে সামনের দিকে ঘুষি মারতে থাকবা, আর তোমার টিমমেটকে বলবা যে পিছন দিক দিয়ে ধাক্কা দিতে। যখন গাইস তোমার টিমমেট পিছন দিক দিয়ে ধাক্কা দিবে দেখবা গাইস তোমরা একদম এই রিভাইভ পয়েন্টের নিচে চলে আসছো। তো গাইস এইখানে আসার পরে তোমরা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা এবং তুমি তোমার টিমমেটদেরকে খুব সহজেই রিভাইভ করতে পারবা। তোমরা এখানে স্যান্টিনো ক্যারেক্টার ইউজ করে এনিমির সাথে ফাইট করে আবার তোমরা এখানে চলে আসতে পারো। চাইলে তোমরা এখানে বসে এনিমির সাথে মজা করতে পারো।
যখন এখানে কোনো এনিমি রিভাইভ করতে আসবে তখন তুমি এই রিভাইভ পয়েন্টের নিচে যাবা, তাহলে গাইস এনিমি দেখে অবাক হয়ে যাবে যে এখানে কোন জায়গা দিয়ে প্লেয়ার আসলো। তো ওইটা দেখার পর এনিমি খুবই অবাক হয়ে যাইবে। তো গাইস তোমরা যারা এই পর্যন্ত দুইটা ট্রিক্স দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দাও, আর চাইলে সুন্দর করে একটা কমেন্ট করতে পারো। তো কলিজার দাদুরা, পরবর্তী ট্রিক্সটা করার জন্য তোমরা চলে আসবা রিমনাম ভিলেজের এইখানে। তো গাইস এইখানে তোমাদের এই ট্রিক্সটা করার আগে তোমাদের অবশ্যই একটা ইয়ারড্রপ নিয়ে আসতে হবে। তোমরা ইয়ারড্রপ নিয়ে আসার পরে বারমুডা ম্যাপে নেমে 2 থেকে 3টা কিল করে নিবা, দেখবা গাইস তোমাদের ইয়ারড্রপটা একদম তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে। তারপরে গাইস তোমরা এই রিমনাম ভিলেজের এইখানে চলে আসবা। তো রিমনাম ভিলেজের এই লোকেশনে চলে আসবা। তো তোমাদের আরো একটা জিনিস প্রয়োজন হবে, সেটা হলো বাইক, কারণ বাইক ছাড়া এই ট্রিক্সটা হবে না, আর ইয়ারড্রপ ছাড়াও এই ট্রিক্সটা হবে না। এইখানে আসার পরে তোমাদের কি করতে হবে, এই যে মোটর বাইকটা আছে এইটার সামনে তোমাদেরকে একটা ইয়ারড্রপ ইউজ করতে হবে। তো দেখতেই পারতেছো আমরা এখানে একটা ইয়ারড্রপ ইউজ করে দিলাম। তো ইউজ করার পরে তুমি তোমার বাইকের ড্রাইভ বাটনে ক্লিক করে সাথে সাথে মোবাইল ডাটা অফ করে ফেলবা। মোবাইল ডাটা অফ করার পর এখন তুমি কিছুক্ষণ অপেক্ষা করতে থাকবা, দেখবা তোমাদের যখন 99 প্লাস হয়ে যাবে আর মনে হবে যে তোমার ইয়ারড্রপটা পড়ে গেছে, তারপরে তুমি তোমার মোবাইল ডাটা আবার অন করে ফেলবা। মোবাইল ডাটা অন করার পরে এখন তুমি আবার অপেক্ষা করতে থাকবা যে তোমাদের কখন নেটটা ঠিক হয়ে যায়। যখন নেটটা ঠিক হয়ে যাবে দেখবা গাইস এরকম একটা ব্লু দাগ পড়বে। তো এইখানে আসার পরে তোমরা একদম বাইকটাকে ঠিক এইভাবে সেট করবা। যখনই তোমার মাথার উপরে এই ইয়ারড্রপটা পড়বে দেখবা গাইস তোমরা একদম এই মাটির নিচে চলে আসছো। তো গাইস এইখানে আসার পরে তোমরা এখানে বসে খুব সহজেই তুমি তোমার টিমমেটদেরকে রিভাইভ করতে পারবা। তোমরা এই পাশে আসার পরে খুব সহজেই এনিমির সাথে ফাইট করতে পারবা, মাথা বের করে চাইলে তোমরা একদম এখান থেকে বের হয়ে যেতে পারবা। একটা খুবই সহজ ট্রিক্স, তো গাইস চাইলে তোমরা ট্রাই করে নিতে পারো। এখন আমি তোমাদেরকে দেখাইতে চলেছি যে তোমরা কিভাবে খুব সহজে চলে আসবা ব্যান্ডিং মেশিনের ভিতরে। তো গাইস তোমরা এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকলে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করতে ভুলবা না। কলিজার দাদুরা, এই ট্রিক্সটা করার জন্য তোমরা চলে আসবা হ্যাঙ্গারের এই লোকেশনে যে একটা ব্যান্ডিং মেশিন আছে এইটার কাছে। তো এইখানে আসবা তোমরা একটা পিকআপ গাড়ি নিয়ে আর তোমার টিমমেট নিয়ে। এইখানে আসার পরে তোমরা গাড়িটাকে ঠিক এইভাবে সেট করে দিবা, আমি যেভাবে সেট করতেছি তো এইভাবে সেট করে দিবা। তো গাইস তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখে এই ট্রিক্সগুলো করবা। তো এইভাবে সেট করার পরে এখন তুমি চলে আসবা ব্যান্ডিং মেশিনের কাছে। এইখানে আসার পরে তুমি ব্যান্ডিং মেশিনের সামনের দিকে জয়স্টিক টেনে ঘুষি মারতে থাকবা আর তোমার টিমমেটকে বলবা যে পিছন দিক দিয়ে ধাক্কা দিতে। তোমার টিমমেট যখন ধাক্কা দিবে দেখবা গাইস তোমরা একদম এই ব্যান্ডিং মেশিনের ভিতরে চলে আসছো। গাইস তোমরা এইখানে বসে খুব সহজেই তুমি র্যাঙ্ক পুশ করতে পারিবা। তোমার কাছে যদি অনেকগুলো টোকেন থাকে তাহলে তোমরা এখানে বসে তুমি তোমার টিমমেটদেরকে রিভাইভ করতে পারবা। যদি তোমার কাছে টোকেন না থাকে তাহলে তুমি এখানে সোলো ডিয়ার নিয়ে তুমি তোমার টিমমেটদেরকে রিভাইভ করতে পারবা। তুমি চাইলে খুব সহজেই এনিমির সাথে ফাইট করতে পারবা, তার জন্য তোমরা এখানে সেন্টিনো ক্যারেক্টার ইউজ করে এনিমির সাথে ফাইট করে আবার তোমরা এখানে খুব সহজেই চলে আসতে পারবা। গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইক করতে ভুলবা না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে নতুন ট্রিক্স নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।